দেখতে দেখতে রমজান শেষ হয়ে গেল আর দেখতে দেখতে কিন্তু ঈদও চলে আসলো। সো এটা হচ্ছে গিয়ে চাঁদ রাতের ব্লগ। আমার শাশুড়ি হচ্ছে গিয়ে মানে সবাইকে হচ্ছে ইফতার দিবে, মানে আমাদের যে নেইবার ছিল তাদেরকে ইফতার দিবে। তো এর জন্য মা হচ্ছে বিরিয়ানি রান্না করছে আর আমাকে বলছে যে ডিমের কোরমাটা করতে। তো আমি অলওয়েজ না ডিমের কোরমাটা একটু একটু মানে শাহি শাহি ভাব রাখি আসলে। সো এর জন্য আমি এই যে সবকিছু নিয়ে নিছি, ব্লেন্ড করে নিছি। সো আমি দেখা যায় অনেক মিক্স বাদাম দিই, আসলে সব বাদাম বাসায় ছিল না, তাই চীনা বাদাম দিয়ে কাজ চালাই নিছি। সো চীনা বাদাম দিয়ে আপনারা খুব মজা করে কিন্তু ডিমের কোরমাটা করে নিতে পারবেন। সো আমার ডিমের কোরমাটা আসলে করতে করতে ডিমের কোরমাটা বেশ ভালোই হয়। সো এখানে আমি ভালো করে মানে আমি পুরাটা ডিমের কোরমা দেখা যায় যে দুধ আর হচ্ছে গিয়ে ঘিয়ের উপরেই করি, তেলটা অনেক কম দিই। আর পানিও দেখা যায় যে জাস্ট হচ্ছে গিয়ে পেঁয়াজটাকে ভাজার সময় একটু পানি দিই, আর পুরাটাই হচ্ছে গিয়ে আমি দুধ দিয়ে রান্না করি। সো এই জন্য দেখা যায় এটা খুবই মানে মজা হয়। সো এই আর কি। তো এখানে আমার ডিমের কোরমাটা হয়ে গেছে, সাথে আমি একটু সালাদ মেখে নিয়েছিলাম আমাদের জন্য। আর এখানে আমার বাবা হচ্ছে গিয়ে কিছু ইফতার নিয়ে আসে, যেমন হচ্ছে গিয়ে জালি কাবাব, দেন হচ্ছে আলুর চপ মানে ডিম চপ। তো এই তো আমার শাশুড়ি মায়ের হচ্ছে বিরিয়ানি। তো ওনার বিরিয়ানিটা অনেক ভালো হয়, মানে আমারও পছন্দ অ্যান্ড আমার আম্মু তার মানে আমার শাশুড়ি মায়ের বিরিয়ানি খুবই পছন্দ করে। সো এই তো, আর এই হচ্ছে গিয়ে আমার ডিমের কোরমা। তো আমি হচ্ছে ইফতার করে নামাজ শেষ করে তারপর আরাম করে বসেছি আমার খাবার দাবার নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমি দেখ পুরাটা রোজার মধ্যে মনে হয় আমি এই ইফতারটা খুবই মজা করে করছি, কারণ এগুলো হচ্ছে গিয়ে আমার কমফোর্ট ফুড। সো যাক গিয়ে তারপরে আমি একটা লম্বা ঘুম দিছি, ঘুমের থেকে উঠে হচ্ছে গিয়ে আমি ঈদের জন্য একটা Dessert বানাবো। সো আমি এটা হচ্ছে গিয়ে ঈদের আগের দিনই মানে চাঁদ রাতের আগের দিনই আমি ঠিক করছি যে আমি আজকে একটা Dessert বানাবো। দেন মায়ের সাথে আমি একটু দোকানে যাই, গিয়ে আমার যেটা প্রয়োজন না কি ক্রিম, দানু ক্রিম, সো ওইটা একটা কিনে নিয়ে আসি। অ্যান্ড then হচ্ছে গিয়ে আমি এখানে সবকিছু এখন মিক্স মিক্স করতেছি। এইটা হচ্ছে গিয়ে যারা পাকা রাঁধুনি তারা তো বুঝেই গেছেন এটা আসলে কোন Dessert. সো এটা হচ্ছে গিয়ে মালাই রোল। তো এখানে হচ্ছে আমি যে রেসিপিটা দেখছি, আমি একটা ইন্ডিয়ান রেসিপি দেখেছিলাম বা সরি আমি মানে পাকিস্তানি বা ইন্ডিয়ান কোন একজনের রেসিপি দেখছিলাম। তো ওইখানে উনি অনেক কিছুই দেয় নাই যেগুলো আমি দিছি, যেমন হচ্ছে গিয়ে না উনি হচ্ছে গিয়ে কাস্টার্ড পাউডার দেয় নাই, বাট আমি হচ্ছে কাস্টার্ড পাউডার অ্যাড করেছি। আমার মনে হয়েছে যে কাস্টার্ড পাউডার দিলে একটা স্মেলটা অনেক সুন্দর আসবে।
আর এই তো, আর তারপরে উনি মানে অনেকে আরেকটা আমি দেখছি যেটা বাংলাদেশের ছিল, এটার মধ্যে কোনো ক্রিম অ্যাড করে নাই। বাট পাকিস্তানি যেটা আমি দেখছি ওটাতে ক্রিম অ্যাড করছে, তাই আমি ক্রিম নিয়ে আসছি। আর আমি ক্রিমটা আরও নিয়ে আসছি এই জন্য যাতে থিকনেসটা বেশি হয়, ক্রিমটা ভালো হয়। তো এই জন্য আর কি আমি ক্রিম, এর জন্য আমি ক্রিম নিয়ে আসছি। আর এখন আমি এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একদম মানে একদমই হচ্ছে গিয়ে নিভু নিভু আগুনে রাখছি, মানে কি বলবো মিডিয়ামের চেয়েও কম আগুনে রাখছি, কারণ আমার দেখা যায় না আমি অনেক সময় পুড়ায় ফেলি। সেই জন্য আমি একদম কম আগুনে হচ্ছে এই ক্রিমটা মানে যে ভিতরে মানে ব্রেডের মধ্যে যে পুরটা দিব এটা রেডি করে নিছি। অ্যান্ড ট্রাস্ট মি, মানে ক্রিমটাই এই পুরটা এত বেশি টেস্টি হয়েছে, মানে সুগারের যে ব্যালেন্সটা এটা খুব ভালো হয়েছে। সো তারপর আমি এখানে মালাইটা মানে রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি বেশ কিছু স্যাফরন দিয়ে দিছি। এই স্যাফরনগুলো আসলে আমি মানে খাই, তো ভাবলাম যে এখানে একটু দিয়ে দিই। তো আবার আমি একটু ক্রিম রেখে দিয়েছিলাম ওই পাকিস্তানি ওইটার মধ্যে হচ্ছে মালাইতে কোনো ক্রিম দেয় নাই, বাট আমি হচ্ছে দিছি যাতে করে মালাইটাও একটু একটু মানে থাকে না যে একটু ঘন হোক, তো এর জন্য আমি দিয়ে দিছি। অ্যান্ড তারপরে কিছুক্ষণ নাড়িয়ে টাড়িয়ে নামায় ফেলছি। সো এই তো তারপর হচ্ছে আমি এগুলাকে সুন্দর করে প্লেটিং মানে মানে একটা ডিশ নিয়ে নিছি যাতে করে সুন্দর করে আমি সার্ভ করতে পারি। তো আসলে প্রপার ভিডিওটা করতে পারিনি, কেউ আমার হাজব্যান্ড অফিসে ছিল, তো ভিডিও কে করে দিবে, এর জন্য আমি এক হাতে হচ্ছে গিয়ে এগুলো রেডি করছি, আর এক হাতে কিছু কিছু ভিডিও আপনাদের সাথে মানে শেয়ার করার জন্য রেখে দিচ্ছি। আর আমি রেসিপিটাও পুরোটা রেখে দিচ্ছি যাতে করে আমার মতো যারা হচ্ছে আনাড়ি রাঁধুনি তাদের জন্য আর কি ইজি হয়। সেই জন্য আমি খুব একটা স্পিডেও ভিডিওটা রাখি নাই, আমি নর্মাল একটা স্পিডে রেখে দিছি। সো এই হচ্ছে কি আমার মালাই রোলের ফাইনাল লুক। তো যদি বাদাম থাকতো একটু বাদামটা মানে পেস্তা বাদাম, চীনা বাদাম, যাই হোক বাদাম থাকলে আসলে সুন্দর করে দেওয়া যেত, আরো ভালো লাগতো। তো এই যে দেখেন আমার হাজবেন্ড হচ্ছে এখানে আমাকে সেমাই বানানোর জন্য মানে জর্দা সেমাই বা ড্রাই যেটা শুকনা সেমাই বলে, তো এটা বানানোর জন্য হেল্প করতেছে। আমি ফার্স্ট হচ্ছে গিয়ে না মানে ফেলে দিচ্ছিলাম, ঠিক মতো ভাজতে পারতেছিলাম না, পরে ও আমাকে হাত দিয়ে ভেঙে দিছে। আমার হাজবেন্ড হচ্ছে গিয়ে এই সেমাইটা খুবই পছন্দ করে, অ্যান্ড এই সেমাইটা আসলে আমি বানাইনি, ওই বানাইছে। আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, বানানোর কথা ছিল আমার, বাট ও বলতেছে যে দাও আমি করে দিই। তারপর আমি আসলে সুগার টুগারটা একটু পরে ঠিক করে দিছি আর কি। বাট আমি কিন্তু আসলে মিষ্টি জিনিস বানাইতে পারি না, ও আমাকে বলে যে তুমি বানাও, বানাইতে বানাইতে তোমার হাত চলে আসবে। তো এই জন্যই পার্সোনালি আমি ওর জন্যই আসলে বানাইছি। আর ও এই জিনিসটা খুবই পছন্দ করে। বাট এখানে আপনি নারিকেল কুচানো দিলে এটা আর কি খুবই মজা হতো, বাট নারিকেল ছিল না, এই জন্য আর দিতে পারিনি। তারপরে এই তো আমি তো আনাড়ি মেহেদি দিতে পারি না, আর আমার যে বেস্ট ফ্রেন্ড ওর এখানে আমি যেতে পারি না আমার হাজব্যান্ডের অফিসের জন্য।
তো আমি হচ্ছে গিয়ে এই ট্যাটুটা একটা অনলাইন পেজ থেকে অর্ডার করি। ওইখান থেকে অর্ডার করে আমি এই ট্যাটু হাতের মধ্যে আমার হাসবেন্ড লাগাই দিচ্ছিল আর আমাকে বলছিল, এর চেয়ে তুমি স্টিকার কিনে আইনো বা আমি তোমাকে পরের বার থেকে যেমনি পারি মেহেদি দিয়ে দিব। সো এই আর কি। আসলে এবার ওর অফিসটা থাকার জন্য সবকিছু উলটপালট হয়ে গেছে। ওর দেখা যায় যে অফিস মানে এই যে মানে কি বলে উইক হলিডে তো অফিস থাকলে ওর আগে নাইটে থাকতো, বাট এখন হচ্ছে গিয়ে একদম অফিস টাইমেই অফিস। সো এর জন্য একটু প্যারা হয়ে গেছে, বাট it's okay. সবসময় আসলে সবকিছু তো একমত মানে এক সেম হয় না। তো যাক গিয়ে এই ছিল আমার চাঁদ রাতের একটা ব্লগ। আর এই যে আমার হাসব্যান্ড আমাকে সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছিল, মানে স্টিকার লাগিয়ে দিচ্ছিল হাতের মধ্যে। তো ছোটবেলার কথা মনে পড়ে যায়, ছোটবেলায় চকলেট না কিসের সাথে এরকম পানি দিলে ট্যাটু করা যেত, এরকম দিত, ওটার কথা মনে পড়ে গেছে। সো যাক গিয়ে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।